কয়েকদিন থেকেই কমেন্ট এসেছে যে দিদি ঘরোয়া উপায়ে পাকা চুলকে কি করে কালো করবো। ন্যাচারালি ঘরোয়া উপায়ে তোমরা যদি পাকা চুলকে কালো করতে চাও তাহলে কিন্তু আমাদের সবার প্রথমে এই জিনিসগুলো অবশ্যই লাগবে। লাগবে একটা আমলকি, লাগবে হচ্ছে কারি পাতা, তার সঙ্গে লাগবে কালো জিরে, আর তার সঙ্গে লাগবে তেজপাতা। এই সমস্ত জিনিসপত্র জোগাড় করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। প্রথমে আমলকিটাকে ছোট ছোট টুকরো করে নিতে হবে। আর এই আমলকি চুলে ভিটামিন সি যোগায়, যা চুলের রং গাঢ় রাখে, চুলের প্রাকৃতিক কালো আভা আনে, খুশকি ও স্ক্যাল্প ইনফেকশন দূর করে থাকে। এছাড়াও আমলকির মধ্যে প্রচুর গুণাগুণ রয়েছে যা আমি বলেও শেষ করতে পারবো না। আর আমলকি যদি তোমরা খেতে পারো তাহলে কিন্তু আরো ভালো অনেক উপকার পাবে। তারপর এর মধ্যে তেজপাতাটাকে ছিঁড়ে দিয়ে দাও। এরপর এতে দিয়ে দাও কারি পাতা। কারি পাতার গুণাগুণ তো প্রচুর রয়েছে, চুলের রং ধরে রাখে এবং নতুন পাকা চুল আসা বন্ধ করে। আর কারি পাতা মেলানিন উৎপাদন বাড়ায়, ফলে ধীরে ধীরে চুলের রং গাঢ় হয়, চুলের প্রাকৃতিক উজ্জ্বলতাও এনে থাকে। এরপর শেষে এতে অ্যাড করো 2 চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরায় থাকে কিন্তু থাইমোকুইন, যা চুলের রুট মজবুত করে, চুল পড়া কমায়, এছাড়াও চুলের রঙের কোষগুলি সক্রিয় রাখে, ফলে চুলের কালো ভাব ধরে রাখে। সমস্ত জিনিস দেওয়ার পর এতে 1 গ্লাস পরিমাণ জল অ্যাড করো। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে 5 থেকে 7 মিনিট মতো এটাকে ফুটিয়ে নাও। ঠান্ডা করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে যে কোনো একটা কন্টেনার বা স্প্রে বোতলের মধ্যে এটাকে স্টোর করো। চাইলে তোমরা এর সঙ্গে লেবু রস আর নারকেল তেলও অ্যাড করতে পারো। প্রাকৃতিক জিনিস তাই ধীরে ধীরে কাজ করে, তাই নিয়মিত 2 থেকে 3 মাস ব্যবহার করতে হবে। তবে 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই ফলাফল দেখতে পাবে। ভিডিওটা যদি উপকারে এসে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।